না যখন একা বসে আছি বা কোনো কাজকর্ম করছি না, তখন আমার মাথায় অনেক চিন্তা ভাবনা আসছে, সেইগুলোর সদুত্তর পাচ্ছি খুঁজে, আবার কিছু কিছু পাচ্ছি না। যেগুলো পাচ্ছি না সেগুলো নিয়ে আমার কোনো আলোচনা না, যেগুলোর সদুত্তর পাচ্ছি নিজে থেকেই সেগুলো চিন্তা করে আমার অবাক লাগছে। তা সেইগুলো নিয়েই আজকে আমার আলোচনা। তা কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং কন্ট্রোভার্সি করব বলেই তো এই জোনটা বেছে নিয়েছি। তা এই এই জিনিসগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন আপনাদের মতামতের সাথে বা মতের সাথে আমার মেলে কিনা আমার মত। তা চলো সরাসরি যাই। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। মনে মনে করিয়ে দেবো জিনিসগুলো মাথার মধ্যে নেবেন, যেগুলো এখন Runa, Tanushree, passion with moon, Moumita অনেকদিন আগেই এ করে দিয়েছে। এখন তো মিঠু, তারপরে এপি, প্যাশন উইথ এপি, ও তো ভেঙে ভেঙে বলছে না। অ্যাকচুয়ালি ও না ভাবিনি যে এই ক্রিয়েট করা মানে চমকপ্রদ ব্যাপারটা মানুষ খাবে না। এই না খাওয়ার কারণেই এতটা উত্তেজিত, এতটা রাগান্বিত আর কটু কথা ওর যে, যেটাকে বলা হয়, আমি দিয়ে দেবো আমার থাম্বনেলে দিয়ে দেবো, নতুন মোড়কে পুরনো মাল। হুম, ঠিকই ধরেছেন। আমি আমাদের ওয়াইটির এই মুহূর্তে এই নামটা ওর সাথে অ্যাপ্রোপ্রিয়েট। অনেকে বলেছেন সোনাদীপ ভাই বললে কিন্তু দীপ্তিদি একদম এরম করেছে। না না, ও বর বেছুনি, ও নিজেই তো বেচু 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 করেছে, তা এখন বর বেছুনি। আজকে দেখেছেন তো ও খেপে যাচ্ছে সীমার উপর, রিম্পার উপর, এখনো তনুশ্রী সম্পর্কে কোনো ভিডিও করেনি, রুনার উপর তো সেই আদা জল খেয়ে, তারপর প্যাশন উইথ মুন, এ অনেকদিন আগেই বুঝে গিয়েছিল। যাকে আমি যেটা আমার বক্তব্য সেই মূল জিস্টে আসি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি না এই চিন্তাগুলো করেছি। আচ্ছা মনে আছে ও এক একটা দাঁড়িয়া, দাঁড়িয়া বলে তো, টুকু এসে আমায় ঠিক কারেকশন করবে, একটা ওই ব্রিজ বা একটা সেতু ঠিক ও করে নিয়ে এক একজনের সাথে একটা মানে দেখন হাসি ব্যাপারটা করার চেষ্টা করে। সেটা হচ্ছে ওই যে গুজাতার ঘর সংসার। হ্যাঁ, ওর সাথে একটা সুন্দর নাটক রচনা করে মন্দিরার কাছাকাছি গিয়ে ব্যাপারটা সাল্টে নিয়েছে, বোঝাতে পারছি? আর ওই যে গিন্নি গোয়েন্দা, ও কিন্তু তার ভিডিওটা তার ভিডিওটা আপনারা গিয়ে দেখবেন, এই যে বরবেচুনির সম্পর্কে সুন্দর বলেছে, দারুণ বলেছে। তা ওই দিককার কেসটা সাল্টে নিয়েছে ওই ঘর সংসারকে দিয়ে, তারপর তাকে ছেটে ফেলে দিয়েছে যে হ্যাঁ ভীষণ ডিস্টার্ব করে, এইটা জানতে চায়, ওটা জানতে চায়, সেটা জানতে চায়, মানে জাস্ট আমার কাজ মিটে গেছে, ছেটে দাও। এইটা থেকে কিন্তু অনেক কিছু শিক্ষা নেওয়ার দরকার সবার। আর সবচেয়ে এই মুহূর্তে এই যে পুরনো কাসন্দি ঘাটছে, এই যে সীমার, রিম্পাকে ও বলছে না, রিম্পাকে যারা বলেছে সেটাই ও মান্যতা দিচ্ছে যে আমি বলিনি, কিন্তু ও ঠিকই বলেছে। তাহলে বুঝতে পারছেন, তাহলে বুঝতে পারছেন ওর কার্য সিদ্ধি হয়নি বলেই আজকে সীমার পুরনো কিচ্ছু নতুন আনেনি। ওই কাজলদানি, ওই গুটখাখোর ছেলে, ওই শর্ট প্যান্ট পরা মেয়ে, মেয়ের এত কিছু, ওই ওই হাজব্যান্ডকেও কিছু বলবে না বলে কিছু বাকি রাখলো না। এই জিনিসগুলো বারংবার ওয়াইটির ওর এগেনস্টে, সীমার এগেনস্টে যারা, তারা বলেই এসছে। সেখানে দাঁড়িয়ে নতুন করে কিছু আমরা জানতে পারিনি, কিন্তু এইটা কেন, এই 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 যে এই ভাড়াস, এই বোম ব্লাস্টটা কেন, এইগুলো নিয়েই তো আমার আজকে আলোচনা। এই যে মিঠু, মিঠু মানে ওর যে পাশের বাড়ির যেখানে ও পোষ্য রেখেছে সেই সম্পর্কেও আমরা জানতে পারছি। সে কিন্তু সেই দিনও ভিডিও করেছে, মীরাবাই বানিয়ে দিয়েছে। আরে মীরাবাই, আজকে তোকে কি বলবো, ঘুটে ঘুটে কুড়ানি বানিয়ে দিয়েছে মীরাবাই থেকে। দেখো কে কি বলতে পারে, অ্যাটলিস্ট আমরা কিন্তু বুঝতে পারি যে এ এইটা বলতে পারে। মিঠু সেই জায়গা থেকে বুঝতে পেরেছে, কারণ মিলে যাচ্ছে তো। ও তো বলছে যে এই জন্যেই ও বলেছিল রাস্তায় হাঁটাবে না ওকে কোলে নিয়ে। চিন্তা করতে পারছেন, চিন্তা করতে পারছেন? হ্যাঁ, তারপরে যারা বলেছে যে সত্যি করেই ওর হয়নি তার হয়নি, একটুখানি সারা দিন ধরে তুমি ওই বাচ্চা দুটোকে দেখতে পাচ্ছ, মানে মিঠুর ছেলেদের, শুভজিৎ বোধহয়, তাদের অ্যাজামশন করে একটু বড় আনলেও কিছু হতো না, দু বছর পরে পড়তো। এইগুলো অজুহাত, এইখানে আমি যাব না। একটা রুমাল গিফট করলেও আমি মনে করবো গিফট করেছে, যাকে মন মানসিকতাটা প্রকাশ পায়, এটা একদম খাঁটি কথা। আমি আজকে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তা সেখান থেকে দাঁড়িয়ে মীরাবাই হয়ে গেল অন্য কিছু, ও বুঝে গেছে যে হ্যাঁ এরা বলতে পারে, কারণ সে মেলাচ্ছে তো এইগুলো, এটা গেল। তাহলে ওর হচ্ছে যেটা ইয়ে বলেছে ওই প্যাশন উইথ মুন, আজকে আমি সবার নাম করেই বলবো। ও বলেছে আমি ওকে কবে চিনে গেছি, ও দরকারের কাজের বেলা কাজই কাজ ফুরালেই পারি, ও দরকারের সময় খুব তেল মারবে, দরকার দরকার মানে কি, এত টাকা পাইয়ে দিল, এত কিছু করলো, মানে ওর এই ওয়াইটিতে কোনো কর্মকাণ্ড করলে কাকে দিয়ে এটা হতে পারে খুব সহজে, তাকে খুব মাসকা লাগায়। এই যে তনুশ্রীর ভিডিও, উফ, সেই লেভেলের হয়েছে যে এই যে মারু থেকে মারিয়া হয়ে এমন একটা ডায়লগ দিল, ও ওকে কখনোই কেউ বিশ্বাস করে না, আর ঘরের লোক তো করবেই না, তারা তো একদম একসাথে থাকে, তারা চেনে। আজকে যে এই যে নাটকটা পরিকল্পনা করেছে, আজকে না বন্ধুরা, আমি আজকে যেটা বুঝেছি, বললাম না আমার অবসর সময় আমি এইগুলো বুঝেছি, আর বুঝেছি বলেই আমি কিন্তু এটা বলতে বসেছি। তার আগে বলি, এই যে ওর সাথে যখন রিম্পার একটা বেশ সুন্দর সম্পর্ক তৈরি হচ্ছে, আমি কিন্তু ওখানে নাক গলাইনি, কারণ রিম্পা যথেষ্ট ম্যাচিওর, ও বুঝবে যে আমার করতে হবে কিনা, কি করবো না। ও কখনোই মানে আমি বারণ করবো বলে সেটা শুনবে, আর আমি বারণ না করলে সেটা শুনবে না, সেরম না। তবে হ্যাঁ, ও আমায় বলেছে আমি ওকে কখনোই বারণ করিনি, কারণ ওর ব্যক্তি স্বতন্ত্রতা আছে, ব্যক্তি স্বাধীনতা আছে, আমি কার সাথে কথা বলবো কি বলবো না, যেমন রিম্পাও আমায় বলে দেবে না বা বারণ করবে না, আমিও সেরকম। তা আমি দেখেছি, দেখো ওয়াইটিতে তো কেউ কারোর আমরা শত্রু না, আদা জল কি ক্যারেক্টার লেস করার পিছনে আমরা প্রচুর লড়াই করছি, মানে এইটা তোকে বলে আমি জব্দ করব, কিন্তু এটা যে যে বলছে সেও জানে এটা সত্যতা নেই এর মধ্যে, কিন্তু আমার এটাতেই বারংবার আঘাত করতে হবে। আর তাকে গিয়ে উস্কাচ্ছে কিছু মানুষ, আরও বার খাচ্ছে, এইরকম আছে আমাদের ওয়াইটি ভর্তি। তা সেই জায়গা থেকে আমি বলবো আমরা ব্যক্তিগত শত্রু কেউ কারো না, শত্রু কি না, কিন্তু আমরা দেখেছি ওয়াইটিতে কারা মানে পিশাচের মতন ব্যবহার করেছে। তারা এখন মুখ মিষ্টি দিচ্ছে বলেই ভাববেন না, তারা সাতক্ষণ মাপ তাদের। আজকে রিম্পার সাথে এই যে আমি কেন বলছি জানেন, আমি জানি না আমার মতের সাথে আপনাদের মত মিলবে কিনা, রিম্পাকে আগে হাতে করলো, ঠিক আছে, রিম্পার সাথে দেখলাম তো এখন ওকে ওই বলে ওই বলে করতে করতে ও এই যে নাটকটা রচনা করবে না, ও কিন্তু প্রত্যেকটা জোনে জোনে ঘুরে বেড়ায়। ওই দিকের জোন হচ্ছে ওই যে মরকটের জোন, ওই জোনে ঘুরে যা করার করেছে। নাহলে যে বারংবার তাকে এইরকম মুখোশটা খুলে দিচ্ছে যে এই গল্প করেছে, তাকে গিয়ে বলছে, মানে সেখানে ওর ফায়দা নেওয়ার কাজ ছিল, ফায়দা আমি লুটবো তার থেকে, লুটেছে। আজকে ও যে অত সতীসাহায্যের সব ওর কোটে মরকটের কোটে বল দিয়ে যে আমাকে রিম্পার গলা মোল্ড করে বলতে বলেছে, কেন করবে? আমার যদি ইচ্ছা না থাকে কেউ করাতে পারবে না, কেউ করাতে পারবে না। তাহলে এই সমস্ত আমরা দেখেছি রিম্পার এগেনস্টে যা যা বলেছে, সত্যি করেই আমি আজকে বলবো, রিম্পা কিছু মনে করলে আমার সত্যি করে কিছু করার নেই, রিম্পার সাথে ও যা যা করেছে সেগুলো দু সেকেন্ড লাগবে না আবার বলতে। সে বাচ্চা বলো, শ্বশুর বলো, স্বামী বলো, শাশুড়ি বলো, মা বলো, বাবা বলো, কেউ বাদ যায়নি ওর পরিবারে। তারপরেই ওদের সাক্ষতা হয়েছে, আমি ওখানে নাক গলাইনি যে না বাবা তোমরা বুঝে নাও। এরপরে বলি ও যে মনে মনে কি রেখেছে সেটা আজকে সীমার উপর এই ভ্রাস বের করে দিয়ে বুঝিয়ে দিল। সীমার গুটকা খাওয়া ছেলে, সীমার মেয়ে, এইগুলোর থেকেও বেরিয়ে আসতে পারে না, কারণ সীমা নিজেই নিজের ক্যারেক্টার সম্পর্কে এখানে ডিসক্লোজ করেছে। তাতে সীমাকে বারংবার বলে সীমার গায়ে মাখেই না, সীমার ফেলে দেয়, তাহলে কি করতে হবে সীমার ছেলে মেয়ে, তাহলে সেম কথাগুলো ও বলছে। হ্যাঁ, আজকে ওর হাজব্যান্ডকে লম্পট ওই তো বলার সুযোগ করে দিয়েছে। আজকে আমার হাজব্যান্ড এইটা যদি বলে, সত্যি করেই বলছি, আমি ওয়াইটিতে বলার আগে নিজেই মরমে এত মরে যাব, মানে মানে নিজেকে নিজে সত্যি করেই সান্ত্বনা দিতে পারবো না। ওয়াইটিতে সে বলা তো দূর কি বাত, ও জানে এই জিনিসটা আমি বিক্রি করব, তাহলে সে সেই মতনই নিয়েছে। আজকে তার বর এই কথাটা বলেছে, তাহলে তার বরকে কি যারা বলবে তারা কি ধূপকাঠি দিয়ে পুজো করবে? তো বলবেই তো, সীমা সীমার মতন করে বলেছে। আগে তো দুবার তিনবার বুঝে নিয়েছে, তারপরে যখন দেখছে যখন নাটকটা সবাই বুঝতে পারছে, আমি কেন বুঝতে পারছি না, তখন ও ধরে ভাবনা চিন্তা করে যখন ভিডিও দিল, তাহলে ও চলে এলো, ওর ওর ছেলে গুটকা খায়, ওর ছেলে শ্বশুরবাড়ি থেকে আবার কি ও বলে বলছে, ও বলেছিল, ও বলে বলছে রিম্পাকে ও বলেছিল, রিম্পার ইপু দিদি বলেছিল, তাই ইপু দিদির সাথে রিম্পা বুঝে নেবে। তোমার এখানে মতবাদ বক্তব্য একই হয়ে যাচ্ছে, এক্স্যাক্টলি তাই। ঠিক এরকম ওই যে ঘর সংসার ওকে ইউজ করে চলে গেছে। ওরে বাবা, তখন ফোনালাপ, তখন এইরকম মাসি মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছেতে হচ্ছে শিম, না এরকম ছড়া না, মাসি হয়ে গেল। সে মাসির ফোনই ধরে না, মাসিও ভরকে গেছে, বাট আমি এত কাজ করে দিলাম আমাকে ভুলে গেলি। ওই জনের কাজ মিটে গেছে, এই দিকের জনে এসছে, কোন দিকে? তখন কিন্তু সবাই বলেছিল এমএসএল না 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 বন্ধুরা, আমি বলে যাচ্ছি এমএসএলরা এমন জিনিস, তারা এটা ভুলবে না। আর এইগুলো তো চিন্তা করতেই পারবো না, আমিও না, রিম্পা তো নয় যে এ আমাদের মানে মারফত ওই দিকে যাবে, একদম না। এবার যেটা বলছি, ও এই জোনে এলো, এই জোনে এসে আগে রিম্পার সাথে একটা সখ্যতা তৈরি করলো, করে দেখলো রিম্পার মাধ্যমে ও সীমার কাছে যাবে। এই যে সীমা, ও সীমার সাথে কথা বলবে বা সীমার সাথে দেখা করবে, এটা তার মারফত বলেছে। আপনার কাছে পরিষ্কার তো? পরিষ্কার, আমি জানি পরিষ্কার। তাহলে এই জনে খেলতে এসেছিল। আর ওর সবচেয়ে বড় আঘাত লেগেছে ওর বর যে ওকে ছড়েশি নয়কাল লাও বলেছে, ওতে আঘাত পায়নি, ওইটা ওর ব্যবসা, ও আঘাত পেয়েছে সীমা হুট আউট করে দিয়েছে, সীমা ওকে পাত্তা দেয়নি। আমি জানি অনেকের অনেক অনেক কথা আমার কাছে আসে, আমি বলি না, আমাকে অনেকে স্ক্রিনশট পাঠায়, এই যে দেখো দীপ্তিদি, দীপ্তি আন্টি, এই কথাগুলো হচ্ছে। একজন নাকি কাল লাইভে বলেছে যে আমি সীমাকে চুজ করে বা সীমাকে সাপোর্ট করে খুব ভুল করেছি। দেখো এখানে আমরা কন্ট্রোভার্সির জন্য কেউ রিলেটিভ না, আবার কেউ রক্তের জন্মের শত্রু না, না আমরাই বানিয়ে ফেলে এমনভাবে অ্যাটাক করি, সত্যি করেই নিজেদের পরে নিজে যখন বলেছি তখন খারাপ লাগে, সত্যি করে বলছি। এই আমরা একে অপরের শত্রু এমনভাবে বললাম না, অ্যাপ্রোচ করি বা এক্সপোজ করি, সেই জায়গায় দাঁড়িয়ে ওর সবচেয়ে কষ্ট লেগেছে বরের ওই বানানো কথা, বানানো কথা প্লিজ আপনারা কিন্তু কেউ বিশ্বাস করেননি তো, আমিও করিনি। তাহলে ও সবচেয়ে বড় আহত হয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে সীমার নেগলিজেন্সি। সীমা একদম যে বলেছিল সীমাকে, আমি জানি না আপনারা ধরতে পারছেন কিনা, সেও তাকে রিটার্ন ব্যাক করেনি যে সীমা এই কথা বলেছে। সীমা দেন অ্যান্ড দেন বলেছে না, এই না ও বুঝতে পেরেছে, এই বুঝতে পারাতে ও খেপে গেছে। ও ভেবেছিল এইভাবে ও করবে আর সীমার সাপোর্ট, আমি কেন বলি সীমা, সীমা অনেক ভুল করেছে এবং গলাবাজিও করে, মানে এরকম এইগুলো সত্যি করেই আমি অন্তর থেকে বলছি ঘরবন্ধনে, আমি এগুলোকে সাপোর্ট করতে পারি না। পরকিয়া, উফ, যাকে ও মজা করে হোক আর যাই করে হোক, ও বলে ওর ব্যাপার, আমি এগুলোকে সাপোর্ট করতে পারি না, একদম না, না নয়নতারা না, যাই হোক। তাও ওকে আমি মনে করি ওর মধ্যে এমন কিছু গুণাগুণ আছে, ও বক্তব্য রাখলে দশটা মানুষ এসে শোনে। তাহলে ও যদি মনে করে যে ও বরবেচুনিকে সাপোর্ট করবে না, মানুষ ওকে সাপোর্ট করবে। তাও তো দুটো ভিডিও বাহিন বাহিন করে করেছিল ওকে, কিন্তু আমি যেমন ওর নাম কি আরে নয়নতারাই, নয়নতারা না আমার এক আমাদের ভিউয়ার্স ভীষণ ভালোবাসে আমাদের, আমাদের কয়েকজনকে, আমাকে সে ভীষণ সাপোর্ট করে, কিন্তু সীমাকে ভিউজ দেয়, বলে তোমাকে ভালোবাসি, তোমাকে ভিউজ দিই, তুমি যাকে নিয়ে করছো সেটা দেখতে আসি না। তাহলে বুঝতে পারছেন কত ভালোবাসার মানুষ, যে ভুল করছে সীমা, মানে দুটো ভিডিও বাহিন বাহিন করে করেছে, ভিউজ দিয়েছে, কিন্তু সাপোর্ট করেনি, নো কমেন্টস। আমি দেখে গেলাম এই বিষয়টা, নো কমেন্টস। কিন্তু আমাকে এসে বলেছে দারুণ বলেছে দীপ্তিদির, জবাব নেই, দারুণ বিশ্লেষণ। একই বিষয়ে ও সাপোর্ট করে বাহিন বাহিন বলেছিল বলে ওকে ভিউজ দিয়েছে, কিন্তু আমাকে কমেন্টস করেছে। এইটাই হচ্ছে কথা। আজকে আমি এটাই বল মানে বলতে বাধ্য হলাম, ও ভাবিনি ওকে ইগনোর করবে সীমা, আর এই ইগনোর করাটা ও কিছুতেই মানতে পারেনি বলে ওই নতুন মোড়কে পুরনো কাসন দিয়েও ঘাটলো। এছাড়া এক্সট্রা কথা কিন্তু সীমাকে যারা যারা একই কথা বলেছে ও বলেছে। এবার রিম্পার বিষয় আসি, রিম্পার নিজস্ব বুদ্ধি আছে, আমার বারণ করার কোনো কারণ নেই। ও যদি না নিজেকে কারেকশন করে বা নিজে সংযত হয়, আগামী দিন কিন্তু যা যা ওকে নিয়ে বলেছিল, যা যা কথা বরবেচুনি, সেইগুলোই ও বলবে। সবচেয়ে ওর বোধহয় অবাক লাগছে, আমার তো সত্যি করেই আমি রুনা এত স্ট্রেট ফরওয়ার্ড, তনুশ্রী দারুণ, নাম ধরে বলছি, একটা সময় ওকে পোনা খুটুনি বলতাম, সরি, ও আমাকে তেষট্টি বলেছে, যে তেষট্টিটা এখন মানে এখানে বেশ সবার মুখে মুখে ফেরে। আবার কেউ নাকি এসে বলে দেখো দীপ্তিদি তোমার তুমি নাকি তেষট্টি বলে রাগ করো না, না তেষট্টি বছর বয়স না, বলুক না, আমি বলি তেষট্টিটা কেন বলে, তাই না? ওকে যা যা বলছি, যাকে যাকে যা বলছি, আমি তো মানে করে বলছি, সেটাই হচ্ছে কথা। ওই তেষট্টি বলতে হয়, এটা ইয়ে বলতো তনুশ্রী। যাই হোক, তনুশ্রী দারুণ ভিডিও করছে, বুঝতে পেরেছে, কষ্ট পেয়েছে, মারু মারিয়া হয়ে গেল, আবার মারিয়া মারু হয়ে গেল, বলে দিল আমি করবো না, কিন্তু ওদের ফোনে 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 হয়ে গেল, ওকে দিয়ে বলিয়ে নিল। কেন বাবা? হ্যাঁ, কন্ট্রোভার্সির জন্য কি তুমি হত্যাকর্তা বিধাতা? হ্যাঁ, তোমাদের বলেনি, ও বলেছে সরি হয়ে গেল না। এই জন্যে অনুপমকে আমার মনে হয় টাউটার, লাফ দিয়ে উঠে জায়গা দখল করা, খাওয়ার বিষয়, এই বিষয়, ও ও ভাবছে বিশাল এই একটা সুযোগ। হ্যাঁ, সুযোগ তো অবশ্যই, যেইভাবে ওরা ভিউজ গেন করছে, যেইভাবে গিফট পাচ্ছে, সমস্ত কিছুর কারণই হচ্ছে মন্দিরা। মন্দিরা এমন একটা সেতু, যে বললাম না, সেতু মনে করে সীমাকে এইরকম মেসেজ পাঠিয়েছিল যে তোমার সাথে দেখা করতে চাই, কারণ কি, যাকে হাফগান্ডু বলতো, মানে তার হাজব্যান্ডকে দেখবে। আহারে, আবার বলছে আমার কাছে নাম্বার আছে, তাহলে মারফত গেছিলে কেন? ব্যাপারটা সবার সাথে এক এক জায়গায় বেশ গোল মিটিং হবে কনফারেন্সে, তাই না? তাহলে এইগুলো তো পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, নিজের কার্যসিদ্ধি করার জন্য প্রত্যেকটা জোনে জোনে ও ঘুরে বেড়ায়। ওই জোনে যখন গেছিল তখন কিন্তু ওর হয়ে ওই মরকট নাকি থানা টানা করেছিল। তাহলে বুঝতে পারছেন, ও মনেও রাখে না ওই ঘর সংসার, ও কম লড়াই করেছে, সংসার ফেলে আমা আমাকে কেউ যদি কোথাও যেতে বলে দশবার চিন্তা করতে হয়, আমার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড মানে ওই ওই দিকটা ছাড়া, সত্যি করেই দশবার ভাবতে হয় যে এই বেরোচ্ছি, এই এইটা এই সময় এটা হয়ে যেত। যাকে প্রত্যেকটা জোনে জোনে ও খেলেছে, খেলে এখন সীমাকে ও বার্তা দিয়েছে, আর ভেবেছিল সীমা লাভ দিয়ে পড়বে। এটাই হচ্ছে একটা বুদ্ধিদীপ্ত একটা ক্রিয়েটারের কাজ। হেলাল করে মনের কথা বলার পর সেইগুলো যদি কল রেকর্ড করে শোনানো হয়, আর আমাদের ওয়াইটিতে এটাই হচ্ছে। আর রুনা সেটা বুঝেছিল। রুনা বললাম তো বিচক্ষণ বুদ্ধিমত্তার ছাপ আছে এবং ও সবার সাথে মিশতে পারে, সবার সাথে মিশতে পারে। আবার তনুশ্রী বুঝেছে, সত্যি করে তনুশ্রী বুঝেছ, তনুশ্রী বুঝেছে যে ও ভুল করছে, ও মিথ্যাচারিতা করছে, ও যা বলছে আমাদের বিশ্বাস করে আবার তার হয়ে ভিডিও করতে বলছে, সেটা করেনি বলেই আজকে যত রাগ। রিম্পাকে নিয়েও বসবে, বলছে না যে ইপু দিদি যা বলেছে রিম্পার সম্পর্কে সব ঠিক আছে। কেন ভাই, তোর তো প্রোটেস্ট করা উচিত, কিন্তু না, তোর তো এখানে লাভ লোকসানের একটা গল্প আছে, তাই না? এবার রিম্পা না বুঝলে সেটা রিম্পার ব্যাপার, আমি কিছু বলতে পারবো না বাপু। তা এইখান থেকে অনেকে তো আমাকে ভেবেছিল আমিও বলতে সোনাদীপ ভাই সোনাদীপ ভাই করছি, মানে ওকে একটা আমি, ওকে একটা চুমি। আমি ওর রূপ কোনোদিন ভুলতে পারবো না। ওয়াইটিতে এইরকম দুজন আছে, আমি এদের কোনো দিন মানতে পারবো না, ভুলতে পারবো না, সত্যি করে বলছি, সত্যি করে বলছি। যাই হোক, ও ভেবেছিল এই দিককার জোনে এসে সবাইকে মোল্ড করে ওই নাটক চালাবে, আর আমরা আমরা আমার কথা না, মানে এই দিককার জোনের মানুষ ওকে নিয়ে ওর ফরে ফরে ভিডিও করবে। তাহলে এইটা যখন নিজের লোকেরা খেলো না, নিজের ভালোবাসার ভিউয়ার্সরা বেরিয়ে গিয়ে কেউ তনুশ্রী, কেউ রুনা, কেউ প্যাশন উইথ এপি, আবার প্যাশন উইথ মুন, কীভাবে তিরস্কার করে ভিডিও করছে। কেন ভাই? কেউ উম করুক উম করুক, তুমি কি করো, তোমার এতগুলো নাম কেন? সেইগুলো সিমিলারিটি পেয়েছিল বলে তো। আরে বর বেচুনিকে বলছি, তোমরাও ভাবলে বোধহয় আমিও গলায় গলায় এ করছি। এইগুলো চিন্তা করলাম যে সীমাকে ঠিক পুরনো ফর্মে ফিরে অ্যাটাক করছে, প্রত্যেকজনকে ও এই করেছে। ও বলছে ঘর সংসার বলে গেছে, আমি কি বলেছি তোমার বলার মুখ নেই তো, তুমি তো মাটাটা তুলে খেয়েছো, আর সে সে সংসার ছেড়ে বেরিয়ে এরকম হেল্প করেছে। হুম, যারা বোঝার বুঝে গেছে, আর সবচেয়ে উপযুক্ত জবাব দিয়েছে সীমা। আর এইটাই ও নিতে পারেনি, নিতে পারেনি বলেই ও ছেলে মেয়েকে নিয়ে, ছেলে এই ওই ওই সেই সেই যেগুলো আগে বলতো সেগুলোই বলেছে। ওর ক্যারেক্টার, তুমি ঘষতে যাও কাজল ঘষতে যাও, লিপস্টিক ঘষতে যাও, এইগুলো শোনা। নতুনত্ব কিছু থাকলে বলো, কিন্তু তুমি নতুনত্ব কিছু করার চেষ্টা করছো, মানুষকে একটা মানুষকে খাওয়াতে পারো, নিজের কাছের মানুষগুলোকে খাওয়াতে পারো নি। রুনা, তনুশ্রী, প্যাশন উইথ মুন, আবার পাশের বাড়ির মিঠু, তাহলে তাই না বন্ধুরা? সেইখানে আমারও তো মনে হয়েছে যে বোধহয় চেঞ্জ হয়েছে, সব ঢপ, চেঞ্জের চ নেই, আবার চেঞ্জের সিও নেই। বুঝতে পারছেন কি জিনিস? হ্যাঁ, কেউ যখন রিফিউজ করে তখন আসল মূর্তিটা খুলে পড়ে। তো তুমি তোমার বরকে বিক্রি করেছো, তোমার বরকে কেউ যদি লম্পট চম্পট ফম্পট বলে, রেগে যাওয়ার তো কিছু কারণ নেই।
একটা স্বামী তার বউকে যদি বলে ছড়েশি নয়াকাল ল, হ্যাঁ আগে তো প্রশ্ন করবো কেন গো, কি দেখেছো আমার? ও বলছে আমার দোষ, তাহলে ও স্বীকার করে নিচ্ছে ওর দোষের জন্যই এই এই শব্দটা, এই ওয়ার্ডটা বলেছে। সেই জায়গায় তার স্বামী নাকি এত ভালো বলেছে, তার স্বামীকে লম্পট বলেছে, কিসের অসুবিধা, তাই না? তা তার হাজব্যান্ডকে বলেছে, খুব খারাপ। মানে ও বলেছে ওকে চুমাচাটি দেবে আর তোমাকে বলবে ঘর ছাড়িস না, ঘর ছেড়ো না, ঘর ছেড়ো না, সব নাটক। এই নাটকে ও ওর বাবাকে সামিল করেছে। হুম, আজকে বলছে যে নিপা দেবী জানে না ওর মেয়ে সব মার্কেটিং করে দিয়েছে। ভালো তো, মা মেয়ের সম্পর্ক এটা স্মুথলি এবং কি বলবো সুন্দরভাবে নিয়েছি। আজকে রিম্পা ওর মা বাবা দুস্থ মা বলে, দুস্থ মা বাবা, এরা মা বাবা না থাকা, এরম অনেকে বলেছে। আজকে ও তো দেয় বাপের বাড়িতে, ওর মা বাবাকে এনে এইসব বললো। তা যাকে ও ক্যামেরায় আনবে তার সম্পর্কে মানুষ বলার সুযোগ পাবে, বলার সুযোগ করে দিলে। হাজব্যান্ড বলেছে আর হাজব্যান্ডকে সেই উচ্চাসনে বসিয়ে পুজো করবে? এই কথাটা আমার হাজব্যান্ড বলেছে, আমি যদি এইখানে এসে বলি আপনারা কি কী করবেন? আহা রে স্বামীটা কত ভালো রে, এত সুন্দর বলেছে, এটা বলবেন না তো, বলবেন ছি কি তোমার কর্তা এরম বলতে পারলো? তাহলে আমি আমার কর্তাকে এখানে বিক্রি করেছি, আপনারা বিক্রি করবেন না কেন? সেই সুযোগটা নেবেন না কেন? ও ভেবেছে বিশাল করে এখন হয়ে গেছে পোষ্য। পোষ্য তুমি কার? তুমি বাবা না আমার? যা নাটকও করতে পারে না। হ্যাঁ বললাম তো জায়গা মতন সেই সময়ও দিয়েছি এমএসএলদের এগেনস্টে, এমএসএল বলাতে মনে পড়ে গেল। সোনা আর কণিকা আবার এক হয়েছে, হয়ে তারা জামাই ষষ্ঠী খাওয়া দাওয়া করেছে, এরকম দেখতেই ভালো লাগে। আর এইটাই চেয়েছিলাম। চলো এগিয়ে যাও, তোমাদের এই মিলমিশের শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো, আগামী দিন যেন আরও ভালো হয় এবং মানুষ তোমাদের ভালোবাসে, এখনও অনেক মানুষ ভালোবাসে, তারা ভিউজ দেবে। এইটুকুনি বলার ছিল। আর রিম্পাকে বলবো সতর্ক থাকো, বেশি বেশি হুচাচ হুচাচ করো না, ঠিক আছে? আর সীমার এইরকম সপাটে থাপ্পড়, মানে না আমি ওর ফোন ধরবো না, ওর সাথে কথা বলবো না, এইটা ওর জন্য খুব কষ্টদায়ক হয়ে গেছে। কিন্তু দেখো ও বলতেছে, ও নিজে সরাসরি আর ফোন করেনি, ফোন তো ধরবে না, এই জন্যে ভায়া হয়ে ফোন করেছে, মানে কথা বলার চেষ্টা করেছে। তা সীমা পোর খাওয়া একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও যেটা ভালো বুঝেছে সেটা করেছে, বুঝতে পারছেন তো? নতুন মোড়কে পুরনো মাল। তাই এইটুকানি আমার বলার ছিল। আপনাদের মতামত আমার সাথে মিলল কিনা আমাকে একটু বলবেন। Love you all.